শুভ নববর্ষ। আজকে ঈদের পরে অফিসের প্রথম দিন। সো প্রথম দিন অ্যাজ ইউজুয়াল আশেপাশে সকল দোকান বন্ধ, তো আমাদের অফিসে সবাই কেউ খাবার আনতে পারি নাই। তো এই ব্লগটা হচ্ছে গিয়ে যে রিস্কের উপরে। তো রিস্কের উপরে আমরা পাঠাও থেকে এখন চিন্তা করছি, Food Panda থেকে, সরি Food Panda থেকে আমরা Order ডেলিভারি করব। একদম আননোন রেস্টুরেন্ট থেকে, কোনো নোন সকল রেস্টুরেন্ট বন্ধ, এবং ওইখানে আমরা দেখলাম অনেকেই রিভিউ করে রাখছে। সো প্রচুর রিভিউ আছে, আমি রিভিউ দেখাচ্ছি। এবং এখন আমরা দেখবো যে খাওয়ার সাথে রিস্ক নিয়ে যে আসলে কিরকম, মানে এখানে যে সকল রিভিউ দেওয়া আছে এগুলো কি অথেন্টিক নাকি না। তো যাই হোক, চলুন দেখি। আমি যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন পনেরোই এপ্রিল একটা নয় বাজে। সো এই সময় হচ্ছে কি আমাদের খাবারের ডেলিভারির জন্য আমরা দিয়েছি ফুড পান্ডাতে। এই যে খুবই আননোন রেস্টুরেন্ট, নাম কি, AG AG food Motijheel, পুরান পল্টন থেকে দুশো সাতাশি টাকা নিচ্ছে, ব্লা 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 what ever. এবং আমি আপনাকে দেখাই এটা রিভিউটা কিরকম আছে। রিভিউ বই এক হাজার প্লাস রেটিং আছে, ফোর পয়েন্ট ওয়ান, এক হাজার প্লাস রেটিং আছে। সো এখানে দেখেন কি ধরনের review, delicious, I should make chicken chop more big, otherwise taste is good, alhamdulillah, blah blah blah. So এই ভিডিওটার মেইন উদ্দেশ্য হচ্ছে যে দেখা যে অ্যাকচুয়ালি এরকম রিস্কের উপরে যখন আসলে ঈদের পর পরে যখন রেস্টুরেন্টগুলো সব বন্ধ থাকে, আমরা যখন খাবার অর্ডার করি বিশেষ করে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে, তখন আমাদের কিন্তু খেয়াল থাকে না বা এটা পুরো রিস্কের উপর নিতে হয়। তো ঈদের পর পর রিস্কের উপরে খাবার অর্ডার করে খাবার কিরকম পাই আমরা সেটাই এই ভিডিওতে আমরা টেস্ট করে দেখবো। প্লাস হলো আমার সাথে দেখেন আপনারা, মেবি এই ধরনের রিস্ক নিয়ে মজা লাগে। আশা করি খাবার ভালো পড়বে, খাবার ভালো পড়লে আসলে এই রিস্ক নিয়ে ঈদের পরে মজাই লাগবে। সো let's see কি হয়, অ্যান্ড খাবার আসার পর আপনার সাথে আবার ভিডিওতে দেখা হবে। ততক্ষণ আল্লাহ হাফেজ।
এটা একটু নিয়ে যান।
প্যাকেজিং তো ভালোই মনে হইতেছে, ag agro foods limited, ভালোই হবে ভাই, গন্ধ তো ভালোই ছুটছে।
ইয়েস। গন্ধ খিচুড়ি থেকে আসতেছে।
হ্যাঁ, না না এটাও গন্ধ আসতেছে দেখেন,
হুম হুম
তাই না? সেই লেভেলের গন্ধ আসতেছে। এ তো অনেকটা সিপি সিপি সিপির ফ্লেভার আসতেছে না, সিপির মশলা দিয়ে
হুম
এটা সিপি সিপি টাইপের ওই আউটলেট গুলো কিছু আছে কাজী বা করছে সব সিপি ফ্লেভারটাই নিচ্ছে।
মনে, হ্যাঁ এই যে অ্যাগ্রো, হ্যাঁ হ্যাঁ
সাথে
রাইস, কারণ মনে হচ্ছে রাইসটা মজাদার হবে না।
তো মনে হয় না মজা।
দুইশো চুয়াত্তর টাকা, ঠিক আছে। চিকেনের পিস সিপিতে এরকম একশো পনেরো টাকা করে, একশো পঁচিশ টাকা করে সেল করে,
এই তো একশো বিশ টাকা এখানে।
একশো পঁচিশ, ষাট, একশো পঁচাশি, আর বাকি হলো একশো টাকা রাইস।
Successful person. কারণ এভাবে আমি যতবারই করছি ততবারই আমার সাইডে ছিটায় গেছে।
না না, এটা আমার এটা আমার রেগুলার করার অভ্যাস আছে।
খুব কুইক করার লাগে, আমি যতবারই ট্রাই করছি ততবারই ভুল হয়েছে।
হ্যাঁ, একটু টেস্ট করো।
না ভাই, আপনি টেস্ট করবেন, আপনার ট্রাই। আমি দেখতে চাই কিরকম খাবার হয়েছে আমাদের রিক্সটা। ভালো না? ভালো। তো আপনি কি মনে করেন দুইশো পঁচাত্তর টাকা খরচ করে অর্থিক? হুম, আমি একটা চিকেন বল খাই।
এটা টেস্ট করো। বলো,
এই যে চিকেন বল, আমার পুরো সিপির মতো, সিপির টেস্টি ভাই, মনে হচ্ছে দ্বিতীয় সিপি খাইতেছি। সিপির ফ্লেভার টেভার চুরি করছে। ভালো আছে ভাই।
রাইস একটু টেস্ট করো, রাইসটা একটু টেস্ট করো।
আপনি খান, আপনি ভাই, আপনি খান। হ্যাঁ।
না না, একটু টেস্ট করো, না একটু টেস্ট করো। কেমন?
হুম হুম সিপির চেয়ে মজা।
অন অ্যাভারেজ
আর সিপি ফাইভ স্টার একটা রাইস বেস, তো এটা হচ্ছে মজা আছে। আর চিকেনের পিসটা বড় দিচ্ছে অনেক।
যে ঠিক সিলেক্ট করছিলাম,
খাই না
ঠিক ঠিক। ও হুম,
না ভাই, আমি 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 না আমি সিপি সবই কমপ্লিট করি না।
সিপির সাথে টেস্ট করো, কম্পেয়ার করো।
হুম, এটা সম্পূর্ণ একটা সিপি, সিপির মতোই করে বানাইছে, বাট মজা আছে। সো দুইশো আশি টাকা করে আবার রিস্ক নিয়ে রিস্কে দিচ্ছি। ওর ঠিক নাকি ওর ঠিক না, আসলে এই সময়ের জন্য এটা ওর ঠিক। যেরকম ঈদের পরে বন্ধের পরের দিনই অফিস করতে এসে যারা এইভাবে খাইতে গেছে, এটার জন্য ওর ঠিক। তো যাই হোক, জিতছি, তো যেটার জন্য থামস আপ, ভাইকে থামস আপ। নব্বই টাকার ফ্রাইড রাইস, ক্রিসপি চিকেন একশো বিশ টাকা, যেটা সিপিতে একশো পঁচিশ টাকা, চিকেন বল তিরিশ টাকা, এটা সেমই আছে। ফ্রাইড রাইস নব্বই টাকা, অর্থিক দুইশো চল্লিশ, সাতাইশ টাকা সার্ভিস চার্জ আর ডেলিভারি দুইশো সাতষট্টি টাকা, ঠিকই আছে ক্রাইসিস সময়। সো এটা ভাই রেকমেন্ড করা যায় যারা চাইনিজ ফুড খেতে চায় এবং যারা হলো গিয়ে এই মতিঝিল, পল্টন, বিজয়নগর এরিয়া আশেপাশে আছে।
হুম।
আর ফুড পান্ডায় ওদেরকে পাওয়া যায়, পাঠাতে পাওয়া যায় কি জানি না, ফুড পান্ডায় পাওয়া যায়।